শ্রী গুরুবে নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ 31শে বৈশাখ 1432 ইংরেজির 15ই মে 2025, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ তৃতীয়া থাকবে রাত্রি 1টা 53 পর্যন্ত, পরে চতুর্থী। আজ জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে দিবা 12টা 37 পর্যন্ত, পরে দর্শক বন্ধু মূলা নক্ষত্র। জন্মে আজকে যারা জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনি ও বিংশোত্তরী বুধের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 12টা 37 পরে জন্মগ্রহণ করছে তারা ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে কোনো প্রকারের দোষ নেই। যাত্রা বা ভ্রমণ, দর্শক বন্ধু আজকে যাত্রা তেমন নেই, তবে দিবা 11টা 34 পর যাত্রা শুভ। পূর্বে ও দক্ষিণে যাত্রা নিষেধ। আবার দিবা 1টা 18 পরে পুনঃযাত্রা কিন্তু আর নেই। রাত্রি 12টা 55 পর পুনঃযাত্রা শুভ, মাত্র দক্ষিণে নিষেধ। আবার রাত্রি 1টা 53 পর পুনঃযাত্রা একেবারেই নেই। শুভকর্ম দর্শক বন্ধু, আজকের শুভকর্ম রয়েছে দিবা 11টা 34 মধ্যে দীক্ষা গ্রহণ। পরবর্তীতে আপনি দিবা 11টা 34 থেকে 12টা 37 ব্যবসা বাণিজ্য ভালো হবে। আবার 1টা 18 মধ্যে দর্শক বন্ধু, অর্থাৎ দিবা 11টা 34 থেকে 1টা 18 মধ্যে বীজ বপন, ধানোচ্ছেদ, কুমারী নাসিকা ভেদ, বাহন ক্রয় বিক্রয়, এই জিনিসগুলো কিন্তু ভালো হবে। কখন না দিবা 11টা 34 পর এবং 1টা 18-র মধ্যে। এই ছিল দর্শক বন্ধু আজকের শুভকর্ম। চলুন দেখে নিই আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য এবং প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনি ঘরে বসেই অনলাইন পরিষেবার মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকাদের আজকে যন্ত্রণা ভোগ রয়েছে। মানসিক যন্ত্রণা পেতে পারেন, শারীরিক যন্ত্রণা পেতে পারেন, শরীর অসুস্থ হতে পারে। তাই আপনি আজকে শরীরের প্রতি ভীষণভাবে যত্নশীল হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আপনার আজকে উন্নতি যোগ রয়েছে, তবে মনসংযোগের অভাব হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন মেষরাশির, স্বাভাবিক গতিতে আপনাদের ব্যবসা আজকে এগিয়ে যাবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে এবং বিদ্যার্থীদের চোট, আঘাত এগুলো কিন্তু লাগতে পারে। উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদেরকে বলবো আজকে মানসিক চাপ কম নেবেন। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই একবার মা দেবী দুর্গা দেবীকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গা ওই নম, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে শত্রুতা বৃদ্ধি পাবে। আপনার গোপন শত্রু বাড়তে পারে অথবা আপনার খুব কাছের লোকজনই আপনার বিরুদ্ধ আচরণ করে আপনার শত্রুতে পরিণত হতে পারে। তাই আপনি খুব সজাগ এবং সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সাবধানতা অবলম্বন করুন। কর্মের স্থানে কর্মে মনোসংযোগ প্রদান করুন, কিন্তু কর্ম ব্যতীত অন্যান্য কোনো ব্যক্তির সাথে বা অন্য কোনো সমস্যায় নিজেকে জড়িয়ে ফেলবেন না। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে সচেতন থাকা বিশেষ প্রয়োজন রয়েছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে পুজো করুন, প্রণাম করুন, জপ করুন। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, ডিপ্রেশনে চলে যেতে পারেন। তাই মানসিক চিন্তাতে আপনার কর্মে এলোমেলো হতে পারে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা আসতে পারে। মানসিক চিন্তা, এই মানসিক চিন্তাতে আপনাকে কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ কাজটা আপনি ভুলে যেতে পারেন। তাই খুব সজাগ এবং সচেতন থাকুন। কর্মে মনোসংযোগ প্রদান করুন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন ভীষণ সাবধানে মনোসংযোগ সহকারে কর্মস্থানে থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মিথুন রাশির। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে জয় যোগ রয়েছে, আপনি জয়লাভ করতে চলেছেন কর্কট রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। তবে আপনার যদি আজকে কোনো সমস্যায় থাকতেন তো আজকে আপনি জয়ী হচ্ছেন। আপনি কোনো মামলা মোকদ্দমার সঙ্গে যদি জড়িত হয়ে থাকেন কোনো কারণবশত, সেখানেও আপনি আজকে উইনার হচ্ছেন, জয়ী হচ্ছেন। তাই জয়ী যোগ্য রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও কিন্তু আজকের দিনটি খুব শুভ বলা যেতে পারে কর্কট রাশির। কর্কট রাশির বিদ্যার্থীদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে এবং বিদ্যার্থীরাও জয়লাভ করতে চলেছে কর্কট রাশি। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আপনারা রাধা মাধবকেও প্রণাম করবেন আজকের দিনে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে সৌন্দর্যবোধ মানসিকতা তৈরি হবে, সৌন্দর্যবোধ একটা ভাবনা মনের মধ্যে জাগরিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে আনন্দ রয়েছে এবং কর্মে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে সিংহরাশির। সিংহরাশির বিদ্যার্থীদের আজকে খুব চনমনে এবং আনন্দ দেখাবে। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে ব্যাঘাত ঘটতে থাকবে। যে কোনো কাজে আপনি আজকে বাধাপ্রাপ্ত হবেন, খুব ব্যাঘাত বিঘ্নের মধ্য দিয়ে আপনার দিনটি আজকে অতিবাহিত হবে। তাই দিনের প্রত্যেকটা মুহূর্ত আপনি খুব সজাগ এবং সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে। কর্মজীবন ও সুখ শান্তি থাকলেও কর্মে আপনার বিঘ্ন ঘটতে পারে, তাই বিঘ্নে আপনাকে আজকে খুব বিচলিত করে দিতে পারে। তাই যে কর্মটি করুন না কেন খুব মনোসংযোগ দ্বারাই করুন এবং সুগঠিত একটা পরিকল্পনার মাধ্যম দিয়ে আপনি আপনার কর্মগুলোকে আজকে নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে যান। যারা ব্যবসায়িক রয়েছেন সতর্ক থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে কন্যা রাশি। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা জপ করুন, স্নান করে ওম বাগেশ্বরায় নমঃ, মহাবীর বজরঙ্গীর সম্মুখে বসে এই ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্রটি আজকে আপনারা 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দেশ ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকে আপনাদের আজকে ভ্রমণ হতে চলেছে। ভ্রমণে আপনাদের আজকে আনন্দ থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের দিনটি আজকে স্বাভাবিক গতিতে এগোবে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে খুব চঞ্চল দেখা যাবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনোসংযোগের বিশেষ অভাব দেখা যেতে পারে। আর সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগের লক্ষণ রয়েছে। আপনারা আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু ভালো মতো দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে বাধা যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনাদের বাধা বিঘ্ন আসবে আপনাদের কর্মের মাঝখানে, আপনাদের চলার মাঝখানে। তাই খুব বুদ্ধিমত্তার সঙ্গে আপনাকে আজকের দিনটিকে অতিবাহিত করতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু কর্মে বাধা আসবে। তাই খুব পরিকল্পনা করে সুস্থির মস্তিষ্কে আপনাকে কর্মগুলোকে নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় বাধা আসবে, খুব সজাগ সচেতন থাকুন। যারা অংশীদারি বিজনেস করছেন, পার্টনারের থেকে আজকে একটু সাবধানে থাকার চেষ্টা করুন। যা কিছু সিদ্ধান্ত নেবেন একদম পার্টনারের সাথে আলোচনা সাপেক্ষে। হঠাৎ করে কোনোভাবেই আজকে বড় ধরনের বিনিয়োগ করবেন না ব্যবসায়ী, তাহলে ব্যবসায় বৃশ্চিক রাশির বাধা হবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে বৃশ্চিক রাশি। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম সাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ব্যবসায় যোগাযোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনার ব্যবসা করছেন কিন্তু আপনার ব্যবসাকে অনেক দিকে ছড়িয়ে দিতে চাইছেন, ছড়াতে পারছেন না, সেই সুযোগ আসছে না, কিন্তু আজকে আপনাদের কাছে এই সুযোগটা আসতে চলেছে। ব্যবসা সংক্রান্ত বিষয়ক যোগাযোগ, ব্যবসাকে পরিধি বাড়ানো, ব্যবসার কাস্টমার বৃদ্ধি পাওয়া, এই ধরনের শুভ যোগ কিন্তু আজকে ধনুরাশির রয়েছে। যারা নতুন ব্যবসায়ী হতে চাইছেন, ব্যবসা শুরু করতে চাইছেন, পারছেন না, আজকে কিন্তু আপনাদের সেটারও একটা শুভ যোগাযোগ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা প্রাপ্তি রয়েছে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নাম, এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে ব্যর্থতা যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনি যে কাজে হাত দিবেন সে কাজেই আপনি ফেলিওর হয়ে যাবেন, ব্যর্থ হয়ে যাবেন। তাই আজকে গুরুত্বপূর্ণ কোনো কাজ না করাই ভালো। আপনারা আজকে প্রত্যেকটা কর্মের মধ্যে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন, নাহলে কর্মে বিভ্রাট ঘটতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদেরও আজকে কিন্তু ব্যর্থতা যোগ রয়েছে, তাই ব্যবসায়িকদেরও কিন্তু আজকে খুব সজাগ সচেতন থাকবে। বড় ধরনের কোনো ইনভেস্ট করবেন না আজকে বিজনেসে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় ভীষণভাবে মনোসংযোগ বাড়াতে হবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং লক্ষ্মী মাতাকে প্রণাম করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। আর শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ এই মন্ত্রটাকে 7 বার জপ করে মকর রাশি জাতক জাতিকারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব বিলাসিতায় কাটতে চলেছে। খুব সুখের মধ্য দিয়ে, খুব আরাম স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে বিলাসিতায় আজকের দিনটি আপনাদের কাটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে সফলতা যোগ রয়েছে। বিদ্যার্থীদেরও আজকের দিনটি খুব সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে বিদ্যা অভ্যাস গড়ে উঠবে। আপনাদের যারা কুম্ভ রাশি রয়েছেন, সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান শ্রীকৃষ্ণজিকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় সাতবার। তারপরে সুখ বিলাস ভোগ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দ্বন্দ্ব যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকে যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি বাঘ বিতণ্ডায় দ্বন্দ্বে জড়িয়ে যেতে পারেন। তাই আজকের দিনটি ভীষণ সাবধানে কাটান মীন রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কিন্তু সমস্যা আবার আসতেও পারে, সজাগ থাকবেন। যারা কর্মজগতে আছেন, কর্মের স্থানে মনসংযোগী হয়ে উঠুন এবং কর্ম ব্যতীত আজকে অন্য কোনো বিষয়েই আপনি নিজেকে যুক্ত করে দেবেন না, তাতে সমস্যা বাড়বে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ হলেও অংশীদারি ব্যবসা যারা করছেন তাদেরকে আজকে ভীষণ সাবধানে থাকতে হবে অংশীদারের থেকে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, তবে পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার সেই ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনে আপনি অবশ্যই সফলতা পাবেন। নমস্কার, জয় মাতারা, হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।